আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে চলে আসলাম একটা নতুন বিল্ডিংয়ের কাজ, আমাদেরই কাজ। আজকে আমি এখানে নতুন আসলাম এই বিল্ডিংয়ের কাজের জন্য। তো বিল্ডিংটায় কাজ করতে এসে নিয়ে আসছি সাথে বড় একটা ড্রিল মেশিন, আর ড্রিল মেশিনের চালানোর জন্য আর কি লিডওয়্যার আর একটা মই। কাজ করতে হবে আজকে এই জায়গা। তো বিল্ডিংটা দেখে অনেক ভালো লাগলো, এই জন্য ভাবলাম একটু video করি। কাজ প্রায় শেষের দিকে, আমাদের কোম্পানির কাজ। আমাদের কোম্পানির অনেক বড় বড় কাজ আছে মনে হয় আর কি, ধারণা করছি আমি। এখন পর্যন্ত অলরেডি আমি আপনার কাজ করেছি 30টা মতো প্রায় সাইটে এই জেলাতে আর কি। আমাদের পাজোবা জেলাতে বেশিরভাগ কাজে আমাদের মালিকের কাজ হয়। যেখানেই দেখি যে বিল্ডিং হচ্ছে সেখানেই আমাদের মালিকের কাজ। এটা হচ্ছে সিঁড়ি, এটা নিচে যাওয়ার। ওই যে আমার পার্টনার, ও আবার পাশের বিল্ডিং গেছে, এটাও আমাদের মালিকের কাজ। এই যে এই বিল্ডিংটা, ওই বিল্ডিং আর এই বিল্ডিং একই রকম, সেম বিল্ডিং। চলে আসতেছে, হয়তো চাবি আনতে গিয়েছিল। বাইরের দৃশ্যটা এরকম।